প্রতিটি ভোটের মূল্যায়নে পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প নেই। বিস্তারিত সংবাদ। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবিতে বরিশালে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার বিকেলে বরিশাল নগরের ফজলুল হক অ্যাভিনিউয়ে জামায়াত ও সদর রোডের অশ্বিনী কুমার হল চত্বরে ইসলামী আন্দোলন সমাবেশের পর বিক্ষোভ মিছিল বের করে। কর্মসূচিতে দল দুটির বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার বিকেলে বরিশাল মহানগর জামায়াতে ইসলামী বিক্ষোভ সমাবেশ করেছে। নগরের ফজলুল হক অ্যাভিনিউয়ের এই সমাবেশে ৫ দফা দাবি তুলে ধরা হয়। সমাবেশে জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, প্রতিটি ভোটের মূল্যায়নে পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প নেই। তিনি বলেন, দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় ভোটের কোনো বিকল্প নেই। দেশের মানুষ এমন একটি নির্বাচন চায় যাতে তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই জন্যই প্রয়োজন পিআর পদ্ধতিতে নির্বাচন। সমাবেশ উপলক্ষে বরিশাল মহানগর ও আশপাশের এলাকা থেকে জামায়াতের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশস্থলে উপস্থিত হন। তাদের হাতে ছিল ব্যানার ও বিভিন্ন স্লোগান লেখা ফেস্টুন। মুজিবুর রহমান বলেন, ফ্যাসিস্ট ও তাদের দোসরদের আর এই দেশে কোনো সুযোগ দেওয়া হবে না। প্রশাসনের মধ্যে এখনও ফ্যাসিস্টদের দোসরেরা ঘাপটি মেরে আছে, তাদের সরিয়ে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে হবে। এই জন্য প্রয়োজনীয় সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে। জাতীয় পার্টিসহ যেসব দল ফ্যাসিবাদের সহযোগী হিসেবে কাজ করেছিল তাদের বিচারের আওতায় আনা জরুরি, তাদের বিচার করতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও বরিশাল মহানগরের আমির জহির উদ্দিন মুবাবর। অনুষ্ঠান সঞ্চালনা করেন মহানগর জামায়াতের সহকারী সেক্রেটারি মোহাম্মদ আতিকুল্লাহ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করেন জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি নগরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এদিকে ইসলামী আন্দোলনের সমাবেশে বক্তারা বলেন, পিআর পদ্ধতিতে ভোটাররা ব্যক্তি প্রার্থী নয়, বরং দলকে ভোট দেন। তারা বলেন, অনেকেই দাবি করছেন এতে ভোটাররা তাদের আসনের সংসদ সদস্য কে হবেন তা জানতে পারবেন না, কিন্তু এটা সঠিক নয়।